শুভ সকাল, কেমন আছো সবাই? Monirsongsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে প্রায় সকাল 10টা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। সকালের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি অফ ক্যামেরাতেই, আর এখন এই তো স্নান সেরে আসলাম ছাদে কাপড়গুলো সব মেলতে। দেখতে পাচ্ছ আজকে কতগুলো কাপড় হয়ে গেছে, কাচা ধোয়া করেছি, আর আরও বেশ কিছু রয়েছে, সেগুলো হচ্ছে ওই দিকটাতে মেলবো। আজকে নাইটিগুলো বেশ অনেকগুলো হয়ে গেছে, সকালে জল ভরার ছিল, জল টল ভরলাম আর করলাম, এইসব নিয়ে আর কি দু তিনটা নাইটি হয়ে গেছে। তো এখন এগুলো কাপড়গুলো সমস্তটাই মেলে নিয়ে এখন হচ্ছে ক্লিপগুলো দিয়ে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন ছাদের কাপড়গুলো মিলে দিয়ে এই যে নিচে আসলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই চুলে হচ্ছে জল দিয়েছি, যেহেতু আজকে লক্ষ্মী পুজো করি সেই কারণেই। আর তারপর হচ্ছে চুলটাকে বাইরে ঝেড়ে নিয়ে এখন আসলাম হচ্ছে একটু মুখে ক্রিম দেবো, সানস্ক্রিনটা, যেহেতু রৌদ্র বেশ ভালোই দিচ্ছে। যদিও হচ্ছে স্নান করে প্রথমে ছাদে চলে যাই কাপড়গুলো মিলতে, একেবারে মিলে দিয়ে তারপর নিচে আসি। তারপর দেখো এই যে এখন সানস্ক্রিনটা একটু দিয়ে নিচ্ছি। তবে ক্রিমটা মনে হয় শেষের মুখে, অনেকদিন হলো লাগাইনি, শীতকালে তেমন খুব একটা ব্যবহার করিনি, দু একদিন যেদিন ইচ্ছে হতো সেদিন আর কি ব্যবহার করতাম। তবে এখন গরমের দিনে প্রত্যেক দিনে একটু করে আর কি মুখের মধ্যে নিয়ে নিই, কারণ যত হোক যেটুকু পারি মানে একটু স্কিন মানে যত্ন তো সেভাবে কিছু করি না, তবে এইটুকুই করি সানস্ক্রিন আর একটু ময়শ্চারাইজারটা রাত্রের দিকে নিই আর কি। তো দেখো চুলটা এখন এই যে একটুখানি বেঁধে নিচ্ছি, মানে ক্লিপ দিয়ে দিচ্ছি, একটু সিঁদুরটা পরবো, চুল খুলে যেহেতু সিঁদুর পরতে নেই, আর সেই কারণে আর কি চুলটা একটু ক্লেচারটা দিয়ে নিলাম। এখন সিঁদুরটা পরে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, কিন্তু বৃহস্পতিবার বলে আমার বাড়িতে কোনো এমন ব্যাপার নেই যে আজকে বৃহস্পতিবার বলে আমার বেশি কাজ কম কাজ সেরকম কিছু না। শুধু হ্যাঁ পুজোটা করতে একটু অন্য দিনের তুলনায় বৃহস্পতিবার একটু বেশি টাইম লাগে। আর সকাল দিকে সমস্ত কাজ যেভাবে করি সবটাই হচ্ছে করে নিয়েছি, প্রত্যেক দিনের তো একই ডেলি রুটিন থাকে আমার, তো করে নিয়েছি কাজ বাজ। আর এখন দেখো চলে আসলাম ঠাকুর ঘরটা পরিষ্কার করে ফুল তোলার জন্য। আর বলো তো এটা হচ্ছে একটা গাছ বেরিয়েছে, দেখতে পাচ্ছ এই যে কুমড়ো গাছের মতো। তা আমি তো বলছি কুমড়ো গাছ, তবে আমার বর বলছে যে লাউ গাছ বলছিল, তো আমি বললাম লাউ গাছ তো আর এমনি এমনি হয় না, তো ওটা হচ্ছে না লাগালে হয় না, তো কুমড়োটা প্রায় হয়ে যায়। আর দেখো এদিকে আমার একটা টগর ফুলের গাছটায় একটা মাত্র ফুল ফুটেছে আজকে। তো বেশ ভালোই হলো বৃহস্পতিবার দিন, কালকে দেখেছি যদিও কুড়িটাকে, তো আজকে ফুটেছে দেখছি, তো তুলে নিলাম ফুলটা। আর জবা ফুলগুলো বেশ অনেকগুলোই ফুটেছে, তো সব জবা ফুলগুলো আর কি যতটা লাগাল পেলাম সব কয়েকটা তুললাম। এদিকে অপরাজিতা গাছটাও বেশ ঝাড়ানো লতানো হচ্ছে। সেদিনকে একটা আমি দিয়েছিলাম মানে একটা লাঠির মতো আর কি, যাতে লতানোগুলো এদিক ওদিক হয়ে যায়। আর এদিকে গাঁদা ফুল তো আর ফুটছে না, তো দুটোই হচ্ছে ফুটে আছে, তো সেগুলোকেও তুলে নিলাম। আর তার সাথে হচ্ছে তুলসী পাতা, ওইদিকে দূর্বাগুলো সকালবেলাতে আমি নিয়ে এসেছিলাম। অন্যদিন ছেলেকে বলি নিয়ে আসতে, তবে আজকে সকালবেলাতে আমি গিয়ে নিয়ে আসলাম। ওকে আবার বললে কোনো কোনো সময় আবার ভালো মতো বললে পায় না আর না, সেই জন্য আর কি আমি আজকে সকালে নিয়ে এসেছি। তো চলো এখন হচ্ছে পুজোটা সেরে নিই। তো দেখো সমস্ত এই যে ফুল টুল সমস্তটা সাজিয়ে নিয়েছি, এখন জলটা দিয়ে নিচ্ছি আর তারপর হচ্ছে ধূপটা দেখিয়ে নেব। এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে সবাই একটা করে লাইক করে দিও। যদি তোমাদের ইচ্ছে হয় তাহলে একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো। আর যেসব বন্ধুরা নতুন আমার চ্যানেলে আসছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো। আর যারা হচ্ছে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু যারা, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুজো সেরে এই তো নিচে চলে আসলাম। আর এই যে দেখছো সকালে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, আর এটা হচ্ছে এখন এই যে বালতির উপরে রেখে দিলাম। ওইদিকে দেখছি কলের জলটা বাইরেটাতে একটু সরু সরু মতো পড়ছে, তবে ঘরেরটাতে পড়ছে না, তো বালতিটা এমনি রেখে দিলাম। এখন ভাতের জলটা বসিয়ে দিচ্ছি, একটুখানি হচ্ছে চিনি মুখে নিলাম, একটুখানি জল খেয়ে নেব। জলটা বসালাম, এদিকে হচ্ছে ওর বাবার ডিউটি রয়েছে সেকেন্ড শিফটে, তাই আজকে বৃহস্পতিবার দিন এমনি কিছু না, কিন্তু তাড়াহুড়ো, এই জন্য একটু তাড়াহুড়ো বলতে মানে রান্নাটা যাতে সময় মতো হয়। আসলে দেখো সব কাজেরই তো গুরুত্ব আছে, আর সেই জন্য সময় মতো সমস্ত কাজটা যাতে হয়ে যায়, কারণ ও যেহেতু বাইরে ডিউটি যাবে তাই তাড়াতাড়ির মধ্যে আর কি রান্নাবান্নাটা করতে হবে। এখন তো ডিউটি থেকে আসলো সকালবেলা, তো এখন ও ঘুমাচ্ছে, তারপর হচ্ছে টাইম মতো উঠবে, উঠে স্নান টান করবে, তারপর হচ্ছে খাবার দাবার খেয়ে আবার ডিউটি যাবে। তো সেই কারণে এই যে সকালবেলা একটু বৃহস্পতিবার দিন আমার এটা একটা হয় যে একটু রান্নাতে তাড়া থাকে, অন্যদিন হয়তো দুটো পর্যন্ত হলেও হয়, কিন্তু আজকে যে যেদিন যেদিন বেশি থাকে সেদিন একটু তাড়া হয় রান্নার দিকটাতে। যেহেতু সকালে সমস্ত বাসি কাজগুলো সেরে রান্নাটা করি, সেই কারণে বাসি কাজ পুজো সমস্তটাই করে। আর যদি অনেকে থাকে যে রান্নাটা আগে করে নেয় তারপর বাকি কাজগুলো করে, ব্যাপারটা সে একই হবে, কিন্তু আমাদের এইভাবে করে অভ্যাস, সেই জন্য এইভাবেই করে থাকি। আর তারপর দেখো এই যে ভাতটা ওদিকে তো বসিয়ে দিলাম, আর সাথে একটু আহিরের ডালও বসালাম। একটুখানি ডাল আছে, মুসুর ডাল কালকেরটা, তবে একটুখানি আরও আহিরের ডাল বসালাম, ডালটা হয়ে গেছে, ওদিকে নামিয়ে দিয়েছি। আর সবজিপাতিগুলো বের করলাম। সবজিপাতি বলতে ওই যে দেখলে বাঁধাকপিটা একটু আছে চার ভাগের এক ভাগ, আর বেগুন দুটো ছিল, তো ওগুলো বের করে এদিকে বানিয়েও নিয়েছি। আর এই যে আলু পোস্ত করবো একটু, তো এই যে পোস্তটা না আজ বেশ কয়েকদিন মানে যেদিন যেদিন পোস্ত করছি তো কী করছি বলো তো, পোস্তটা একটু এই যে শুকনো কড়াইয়ে একটু গরম করে নিচ্ছি। এতে করে না মিক্সিটাতে মানে যখন পেস্ট করছি তখন খুব ভালো মতো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো সেই কারণে আর একটু খেতেও কিন্তু আলাদা রকম লাগছে, বেশ ভালো লাগছে। তো সেই জন্য ওটা করে নিয়ে আগে আর কি রেখে দিলাম, নামিয়ে একটু ঠান্ডা হোক, তারপর ওটাকে মিক্সারে মানে পেস্ট করব, গুঁড়ো করে নেবো আর কি। আর এদিকে দেখো বেগুনটা, এই যে একটা বেগুন বার করলাম, তো অর্ধেকটা ভাজলাম, কারণ না ওর বাবার আবার মানে বেগুন তো মানে খেতে ভালো লাগে, কিন্তু কয়েকদিন থেকে বেগুন আনা হচ্ছে আর দেখতে পাও তোমরা যে খাওয়া হয় বেগুন ভাজাটা বেশিরভাগ হচ্ছে। জানি না কেন ওর বাবার মানে বাঁ হাতটার দিকে একটু দু জায়গায় না কীরকম একটু হয়ে গেছে, সে ছোটো ছোটো জল ফোসকার মতন হয়ে গেছে। তো সেই জন্যে আবার বলছে নাকি বেগুন খেয়ে হয়েছে। এবারে কী কারণে হয়েছে, অনেক সময় হয় যে কোনো পোকা টোকা যদি চড়ে যায় সে কারণেও হতে পারে, তো জানি না কী জন্য হয়েছে। তো বলছে যে বেগুন খাবে না আর, তো দুটো নিয়ে এসেছে। এবারে ধরো ওগুলো তো ফেলে তো দেবো না, তো মেয়ে যেহেতু খেতে ভালোবাসে তাই আর কি আর অর্ধেকটা মতো ভাজলাম আর অর্ধেকটা রেখে দিলাম। রাত্রেবেলা তখন আবার ওর বাবার তো ডিউটি আছে, তো শুভ হচ্ছে রুটি খাওয়ার জন্য তখন রাত্রেবেলা ভেজে দেবো। তো দেখো ওইদিকে বেগুন ভাজাটা তো হয়ে গেল। আর এখন হচ্ছে ওই যে বাঁধাকপিটা ছিল, তো সেদিন আগের দিন তো হচ্ছে পকোড়ি বানিয়েছিলাম সন্ধ্যাবেলা, তো আজকে বললাম একটু ভাজা করে দিই। তো ভাজাটা ওইদিকে বসালাম, বাঁধাকপিটা ভাজতে দিলাম। তো ওটা ভাজতে তো অনেকক্ষণ টাইম লাগবে, যেহেতু ভালোভাবে মানে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে একটু লাল লাল করে। তো ওটা ভাজা ওইদিকে হতে থাক, ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও এর মধ্যে হয়ে গেছিলো, ভাতটাকে নামিয়ে নিয়েছি। আর ওইদিকে পোস্তটা হচ্ছে আমার পেস্ট করা হয়ে গেল। সাথে সাথে অনেকগুলো কাজ মানে হচ্ছে, রান্না চাপিয়ে অনেক কাজ করা হয়, করার ইচ্ছা থাকলে, আর না হলে ওই রান্নাটা ধরে বসে থাকলে আর কি, আর সেই পরে করলে কোনো কাজটা হবে না, নিজের জন্য আর কোনো রকম কোনো সময় পাওয়া যাবে না, ওই রান্নাতে সময়টা শেষ হয়ে যাবে। তারপরে পরে সমস্ত কাজ করতে করতে সারাটা দিন যে কীভাবে পেরিয়ে যাবে বোঝাই যাবে না। তবে নিজের জন্য কিছুটা সময় বের করার জন্য একটু এভাবে কাজগুলো করতে হয়। তো দেখো এদিকে হচ্ছে বাঁধাকপিটাও আমার ভাজা হয়ে গেল, এটাকে এখানে নামিয়ে নিলাম। এখন হচ্ছে পোস্তটা করে নিলেই হয়ে যাবে। তো এই যে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিলাম, কোনো দিন হয়তো কালো জিরে দিই, পাঁচ ফোড়নটা কমই দিই পোস্তর মধ্যে, কেননা আমার ছেলের আবার মুখে যদি পড়ে যায় পাঁচ ফোড়নের ওই যে মেথি বা মৌরি, তো এগুলো আবার ওর পছন্দ হয় না। তো সেই কারণে এই যে আর সেদ্ধ আলুরই পোস্তটা করছি, আহিরের ডালটার মধ্যে কয়েকটা আলু দিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধ আলু দিয়ে আর কি পোস্তটা করে নিচ্ছি। এতে করে কি হলো, আলুটা আর আমাকে এক্সট্রা করে আলাদা করে সেদ্ধ করতে হলো না, ডালের মধ্যে একবারে ডালটাও হয়ে গেল আর আলুটাও সেদ্ধ হয়ে গেল। ওটাকে ছোটো ছোটো করে আর কি ছুরি দিয়ে বানিয়ে নিলাম। আর এখন এই যে পোস্তটা একটুখানি আর কি আলুটা ভেজেই একটু নুন দিলাম আর সামান্য একটু হলুদও দিলাম, একটু সামান্য মতো, তাতে রঙটা দেখতে ভালো লাগে। আর দেখো পোস্তটা কী সুন্দর পেস্ট হয়েছে। একটুখানি জল দিলাম, বেশি জল দিইনি কারণ সেদ্ধ হওয়ার তো কোনো ব্যাপার নেই, যেহেতু সেদ্ধ ছিলই আগে থেকে। আর বাকি বাটিটা ধুয়ে হচ্ছে জলটা একটুখানি দিলাম। এখন আলুগুলো দু চারটে একটু একটু করে মানে ভেঙে নিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। তো চলো পোস্তটা তো হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে দিই। তো ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে ওর বাবা স্নান করতে গেল, এই তো উঠলো। আমার অনেকটাই সময় আছে হাতে, অনেকটাই আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু বেলাটা বড় হয়েছে আর সকাল থেকে একই রকম কাজগুলো মানে করতে থাকি, তো সেই কারণে হচ্ছে তাড়াতাড়ি করে হয়ে গেল রান্নাটা। ও এখন স্নান করছে, স্নান করে আসুক ততক্ষণে দেখো এইদিকে জল খাবার খাওয়া বাসন, এই যে মেয়ের স্কুলের টিফিনটা, ওগুলো সবটাই ধুয়ে রেখে দিলাম। তারপর হচ্ছে ওকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে ওইদিকে। এখন গ্যাসটাকে বললাম মুছে নি, দাঁড়িয়ে না থেকে। তো এই যে গ্যাসটাকে এখন মুছে নিই। আর আমার আগের দিনের ভিডিওতে যে সমস্ত দিদি বোনেরা বন্ধুরা আমাকে কমেন্ট করেছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এই যে গ্যাসটাকে হচ্ছে আজকে যদিও নিরামিষ, কিন্তু তারপরও হচ্ছে ভালো করে দু তিনবার মুছে নিই, পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর তারপর হচ্ছে এখন ওর বাবাকে দেবো হচ্ছে মুড়িটা দেওয়া হয়নি, তো ওটা আর কি দিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। তারপর তো সারাদিনের কাজ রয়েছে, একটার পর একটা আছে। তবে এখন রান্নাবান্না শেষে হচ্ছে কিছুটা সময় অনেকটাই পাওয়া যাবে, কারণ হচ্ছে এখন ও তো ডিউটি যাবে। তারপর দেখো এইদিকে ডিউটি যাওয়ার আগেই হচ্ছে আমার বেশ কিছু কাজ রান্নাবান্নার পর হয়ে গেল, এখন অনেকটা টাইম হাতে রইবে আর কি। তো এই যে ওকে মুড়িটাও দিয়ে দিলাম, এখন হচ্ছে ও ডিউটি বেরিয়ে গেল। আর তারপর হচ্ছে এই যে কাপড় চোপড়গুলো সমস্তটা ছাদ থেকে নিয়ে আসলাম, যেহেতু সেই তো বললাম তোমাদেরকে 10টায় স্নান করা হয়েছিল, আর এখন মোটামুটি 1টা বাজে। তো হয়ে গেছে, ধরো কাপড়গুলো শুকিয়ে গেছে, যেহেতু ওদের চাপ তাপ তো ভালোই আছে, তার সাথে হাওয়াও চলছে, তো কাপড়গুলো সব সমস্তটা শুকিয়ে গেছে, সবটাই নিয়ে চলে আসলাম। মেয়ে যেহেতু শেষে স্নান করলো, তো হচ্ছে নিচে বললাম মেলে দিতে কাপড়গুলো, তো নিচে মেলে দিয়েছে। আর তার সাথে না কুর্তিগুলো ছিল ছাদের উপর রাখা, কয়েকদিন তো পরছিলাম, তবে বললাম ওগুলোকেও নিচে নিয়ে এসে আর কি গুটিয়ে এখন ওই যে প্লাইয়ের যে আলমারিটা রয়েছে ওখানটাতে রেখে দেবো। কারণ হচ্ছে এখন খুব একটা আর কুর্তিগুলো পরবো না, কারণ গরমে দেখবে নাইটিটা পরতে বেশি ভালো লাগে। আর যেদিন হচ্ছে মেয়েকে হয়তো স্কুল টিউশন আনতে যাওয়া থাকবে বা দিতে যাওয়া থাকলে তাহলে হচ্ছে তখন কুর্তিগুলো পরবো। তো এখন বললাম রেখে দিই, ফালতু ওখানটাতে পুরোপুরি জ্যাম হয়ে আছে। তো চলো এখন এগুলো গুছিয়ে নিলাম, এখন এগুলোকে রেখে দিই। আর তারপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। আমি আর শুভ দুজনে বাকি আছি, তা আমরা দুজন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নেবো আর একটু পরে করে হচ্ছে তারপর আবার মেয়ের টিউশন আছে। তো এই যে খাওয়া দাওয়া করে আসলাম, এখন বাজে হচ্ছে বাসন টাসন সমস্তটাই ধুয়ে নিয়ে পরিষ্কার করে আসলাম সমস্তটাই রান্নাঘর আবার।
তো এখন দেখো মোটামুটি 2:30 বাজে, 2:30 মানে বাজতে একটু দেরি আছে, 2:30 পুরোপুরি বাজেনি। তো টিউশন টাইমটা মানে এখন এমনি করেছে, তবে টিউশন টাইমটা পরে চেঞ্জ করবে, কারণ টাইমটা এখন ঠিক নেই, যেহেতু যখন পুরোপুরি খুব বেশি গরম পড়বে তখন এই টাইমটা ঠিক হবে না। তো যাই হোক, এখন এই যে ওকে রেডি করে দিলাম, যাবে হচ্ছে শুভ ওকে টিউশন পৌঁছাতে। তো গেল টিউশন পৌঁছাতে, আবার একটু পরে এক্ষুনি চলে আসবে, সামনেই যেহেতু সাইকেল করে গিয়ে হচ্ছে দিয়ে চলে আসবে এক্ষুনি। আর আজকে বেশ অনেক দিন হয়ে গেল নেল পালিশ করিনি, তো এই যে পায়ের আঙুলগুলো মানে একদম নখগুলো সাদা হয়ে গেছে, শুধু ওই বড় আঙুলগুলো নিয়ে আর কি রয়েছে। তো ভাবলাম একটুখানি নেল পালিশটা পরি। আর যে মানে কয়েকটা নেল পালিশ আছে, তো মেয়েকে বলি দু একটা ও নষ্ট করে যা করে করে, দু একটা আমার জন্য ভালো রেখে দিতে, কিন্তু ও সবগুলোকে এমনভাবে ইউজ করে, তো সেই জন্য সবগুলোই না শুকিয়ে গেছে, কেমন জানি হয়ে গেছে। তো চলো এখন নেল পালিশটা লাগাতে লাগাতে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এদিকে দেখো শুভ চলে এসেছে টিউশন থেকে পৌঁছে। তো চলো আজকের মতো আসি।